চালাক শিয়াল ও বোকা কুমির। একবার এক শিয়াল ছিল, যে ছিল খুবই চালাক। সে সবসময় তার বুদ্ধি দিয়ে বিপদ থেকে রক্ষা পেত। কিন্তু একদিন সে এমন এক সমস্যায় পড়ল যা সে কল্পনাও করতে পারেনি। একদিন শিয়ালটি খাবারের সন্ধানে বনের গভীরে চলে গেল। অনেকক্ষণ ধরে খুঁজেও যখন সে কিছু খুঁজে পেল না, তখন সে ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ সে দেখতে পেল এক বড় নদী, যার ওপারে প্রচুর পাকা পাকা ফল রয়েছে। কিন্তু নদীটি ছিল গভীর, আর সেখানে ছিল কুমিরে ভরা। শিয়াল চিন্তা করল কিভাবে সে নদী পার হবে। শিয়ালটি ভাবতে ভাবতে এক চালাকির আশ্রয় নিল। সে নদীর ধারে গিয়ে জোরে চিৎকার করল, ওহে কুমির সাহেবরা, রাজা আমাকে পাঠিয়েছেন তোমাদের গণনা করতে। রাজা জানতে চান তোমাদের সংখ্যা কত। কুমিররা বোকা হয়ে গেল এবং ভাবল যে রাজা সত্যিই তাদের গণনা করতে চায়। তারা একের পর এক সারিবদ্ধ হয়ে নদীর উপরে ভেসে উঠল। শিয়াল তখন খুশি হয়ে এক এক করে কুমিরের পিঠে লাফ দিয়ে নদী পার হতে লাগল। কিন্তু যখন শিয়াল প্রায় শেষের দিকে পৌঁছে গেল, তখন একটি চালাক কুমির তার চালাকি ধরে ফেলল। সে হঠাৎ মুখ খুলে শিয়ালকে বলল, শিয়াল ভাই, তুমি কি আমাদের বোকা বানাচ্ছ? শিয়াল বুঝতে পারল যে বিপদ আসন্ন। সে তাড়াতাড়ি শেষ কুমিরের পিঠ থেকে লাফ দিয়ে তীরে উঠে পড়ল এবং দৌড়ে বনের দিকে চলে গেল। কুমিররা তখন বুঝল যে তারা শিয়ালের বুদ্ধির ফাঁদে পড়েছে। এইভাবে শিয়াল তার বুদ্ধিমত্তার মাধ্যমে বিপদ থেকে রক্ষা পেল, আর কুমিররা লজ্জায় নদীর নিচে ডুবে গেল। মোরাল অফ the story, বুদ্ধিমত্তা অনেক বড় সমস্যার সমাধান এনে দিতে পারে।